আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। এরা নিজের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য এই স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দিতে পারে, এরা করতে পারে না এমন কোনো কাজ নাই। আমি একটা নতুন শব্দ বলি, আপনারা আমরা বলি জনসভায় ফ্যাসিস্ট স্বৈরাচার, আমরা শব্দ বলি, আমি বলি এটাকে parliamentary dictatorship. In the name of parliament, in the name of constitution, এক ব্যক্তি শাসন চলতেছে বাংলাদেশে। এটা ইচ্ছা করলে যে কোনো সময় দেশকে বিক্রি করে দেওয়া যায়। স্বাধীনতার কথা ছিল মূলত আমি নূতন দেশে মুক্তিযুদ্ধ যে জন্য করেছি, প্রত্যেক মানুষ খেতে পারবে। আপনারা সরকার চালাইছেন আঠারো কোটির মধ্যে আট কোটি, যাদের এক পয়সা ছিল না তারা এক কোটি টাকার মালিক হয়েছে, টাকা পাচার করে বিদেশে নিয়ে গেছে, ব্যাংকগুলো লুট করছে। এইটা হলো দার্শনিকগুলো লুটেরা দার্শনিক। কিভাবে দেশটাকে গোলাম করতে হবে, কিভাবে লুট করতে হবে, এই হলো তাদের দর্শন। আজকে আমরা যখন মুক্তিযুদ্ধ করেছি সেভেন্টি ওয়ানে, তখন আলজেরিয়া, ভিয়েতনাম, লাওস এবং কিউবা মুক্তিযুদ্ধ করেছে। এই এই এইসব সামনে রেখে আমরা মুক্তিযুদ্ধে জীবন দিতে গিয়েছিলাম। এই জন্য আজকে যে স্বৈরাচারী শাসন, আজকে যে পার্লামেন্টারি ডিক্টেটরশিপ, এটার জন্য আমরা মুক্তিযুদ্ধে জীবন দিতে যাই নাই। এরা এই দেশটাকে আমাদের ভবিষ্যৎ বংশধর যারা ভূমিষ্ঠ হয় নাই তাদের মাথার উপরে প্রত্যেকের এক লক্ষ টাকা করে অলরেডি ঋণ আমার বিদেশের কাছে গ্রস্ত, এবং তারাও পরাধীনতাতে রূপান্তরিত হবে। অতএব নূতন রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের জন্য সরকারের পরিবর্তে সরকার নয়, নির্বাচনের জন্য সরকার নয়, দলবদলের জন্য সরকার নয়, ব্যক্তির পরিবর্তে ব্যক্তি নয়, স্বাধীন দেশের উপযোগী রাষ্ট্র ব্যবস্থা, জনগণের কর্তৃত্ব, ক্ষমতা, অধিকার, জবাবদিহি, এই ব্যবস্থা কায়েম করতে হবে। মুক্তিযুদ্ধের যে ঘোষণা ছিল সাম্য, ন্যায় বিচার এবং মুক্তি, মানবতাবোধ, এই তিনটার কোনোটাই নাই। আপনাদের মানবতা হলো মানুষকে খুন করা, গুম করা, হত্যা করা নিষ্ঠুরভাবে। আপনারা সাম্য বলতে কিছু বুঝেন না। সাম্য মানে আপনি টানেল করেন আর ফ্লাইওভার করেন আর পদ্মা সেতু করেন, এখানে কোন গরিব মানুষের গাড়ি চালাবে? যার ভাত খাওয়ার পেটে ভাতের ব্যবস্থা নেই তার গাড়ি পাবে কোথায়? শিক্ষকরা অনশন করতেছে, তাদের ন্যায় বিচার মান দিচ্ছে না। ডেঙ্গুতে লোক মারা যাচ্ছে, তার কোনো খবর রাখেন না। এগুলি আপনাদের সমস্যা নয়। আপনাদের সমস্যা হলো কিভাবে ক্ষমতা দীর্ঘায়িত করা যাবে। তাই দেশের এই মুহূর্তে আমি বক্তব্য বাড়াবো না। আমাদের রাজনৈতিক দল টোটাল বাংলাদেশের যদি আঠারো কোটি আঠারো কোটি লোক হয়, এক পার্সেন্ট লোক, আঠারো লক্ষ লোক রাজনীতি করে না। বাকি কৃষিবিদ, গবেষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, কবি, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, এরা কোন রাজনৈতিক দলে কতজন আছে আমাদের এদেশে? আপনারা সরকার চালাইছেন যদি আঠারো কোটি লোক হয়, আপনারা সরকার চালাইছেন আট কোটি লোকের, আর দশ কোটি লোকের কোনো খবর রাখেন নাই। তারা খেতে পায় কি পায় না, একবেলা খায় না, আধা বেলা খায়, জিনিসের দাম বেলা বাড়ার কারণে, এইটার খবর রাখেন নাই।